আমার আজকের স্বরচিত কবিতার নাম বাঁশের মাচায় জীবনপাত। শুনিলাম সেদিন রাতের অন্ধকারে হাজারো মানুষ দাঁড়িয়ে লাশের পাশে, আসিয়া তোমাকে দেখে শুনেছি বেদনার হাসি নাকি হেসেছে। জেনেছি চিতায় তোমার দেহখানি, কি জানিয়া বলিয়া জানিতে চায় শ্মশান বন্ধুরা পাথর চাপিয়া হৃদয়ে, কি দেবে উত্তর খুঁজে তাহা নাহি পায়। নীরবে নিবৃতে নিঃশ্বাসে প্রশ্বাসে বিরহ ভাব প্রহর কালো রাত করিয়া প্রভাত বাঁশের মাচায় অগ্নিকাষ্ঠে করিলে জীবন পাত। ভুলিয়া যাওয়া সত্য তুমি পরকালে করিয়া গমন দিলে বার্তা কারে। বিষয়ে বাসনায় ডুবন্ত ইন্দ্রিয় মোহনায় জাগিয়া গেলাম তোমার চলে যাবার পদধ্বনি শুনে। রেখে যাওয়া স্মৃতিটুকু হৃদয়ে বাহিরে যেতে পারোনি তুমি, জনমে মরণে সুখে আনন্দে তুমি ধন্য ধন্য হে।